আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজিতে কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে ভাই, আপনি কেমন আছেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Hey bro, how are you? এখানে হে ব্রো অর্থ এই যে ভাই, হাউ অর্থ কেমন, ইউ অর্থ আপনি। Hey bro, how are you? এই যে ভাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am good. এখানে আই অর্থ আমি, গুড অর্থ ভালো। I am good, আমি ভালো আছি। কেমন ছিল তোমার যাত্রা? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How was your trip? এখানে হাউ অর্থ কেমন, ওয়াজ অর্থ ছিল, ইউর অর্থ তোমার, ট্রিপ অর্থ যাত্রা। How was your trip? কেমন ছিল তোমার যাত্রা? এটা অসাধারণ ছিল। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে It was fantastic. এখানে ইট অর্থ এটা, ওয়াজ অর্থ ছিল, ফ্যান্টাস্টিক অর্থ অসাধারণ। It was fantastic, এটা অসাধারণ ছিল। এটা শুনে আনন্দিত হলাম। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Glad to hear that. এখানে গ্ল্যাড অর্থ আনন্দিত, টু হেয়ার অর্থ শুনে, দ্যাট অর্থ এটা। Glad to hear that, এটা শুনে আনন্দিত হলাম। আমি তোমাকে কিছু বলতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want to tell you something. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I want to tell you something, আমি তোমাকে কিছু বলতে চাই। কে পরিষ্কার করবে এই ঘর? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Who will clean this house? এখানে হু অর্থ কে, ক্লিন অর্থ পরিষ্কার করা, দিস অর্থ এই, হাউস অর্থ ঘর। Who will clean this house? কে পরিষ্কার করবে এই ঘর? কে খাবার রান্না করবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Who will cook food? এখানে হু অর্থ কে, কুক অর্থ রান্না করা, ফুড অর্থ খাবার। Who will cook food? কে খাবার রান্না করবে? আমি একটি নতুন দাসী নিয়োগ করেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I hired a new maid. এখানে আই অর্থ আমি, হায়ার্ড অর্থ নিয়োগ করেছি, এ অর্থ একটি, নিউ অর্থ নতুন, মেড অর্থ দাসী।
I hired a new maid. আমি একটি নতুন দাসী নিয়োগ করেছি। সে সব কিছু করবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে She will do everything. এখানে শি অর্থ সে, will do অর্থ করবে, এভরিথিং অর্থ সব কিছু। She will do everything. সে সব কিছু করবে। সে তোমার ঘর পরিষ্কার করেছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে She is cleaning your room. এখানে শি অর্থ সে, ক্লিনিং অর্থ পরিষ্কার করছে, ইউর অর্থ তোমার, রুম অর্থ ঘর। She is cleaning your room. সে তোমার ঘর পরিষ্কার করছে। আমি আমার রুমে যাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am going to my room. এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, মাই অর্থ আমার, রুম অর্থ room. I am going to my room. আমি আমার রুমে যাচ্ছি। এই রুম সত্যিই সুন্দর। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে This room is really beautiful. এখানে this room অর্থ এই রুম, রিয়েলি অর্থ সত্যি, বিউটিফুল অর্থ সুন্দর। This room is really beautiful. এই রুম সত্যিই সুন্দর। এখানে একটি এসি আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে There is an AC here. এখানে দেয়ার অর্থ এখানে, অ্যান অর্থ একটি, এসি অর্থ এসি, হেয়ার অর্থ এখানে। There is an AC here. এখানে একটি এসি আছে। আপনি কি রুম পরিষ্কার করেছেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Did you clean the room? এখানে did you অর্থ আপনি কি, ক্লিন অর্থ পরিষ্কার করা, রুম অর্থ room. Did you clean the room? আপনি কি রুম পরিষ্কার করেছেন? হ্যাঁ, আমি তোমার ঘর পরিষ্কার করেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, I cleaned your room. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, ক্লিনড অর্থ পরিষ্কার করেছি, your room অর্থ তোমার ঘর। Yes, I cleaned your room. হ্যাঁ, আমি তোমার ঘর পরিষ্কার করেছি। তুমি এখন যেতে পারো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You can go now. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, গো অর্থ যাওয়া, নাও অর্থ এখন। You can go now. তুমি এখন যেতে পারো। আমি ঘুমাতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want to sleep. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, স্লিপ অর্থ ঘুম, টু স্লিপ অর্থ ঘুমাতে। I want to sleep. আমি ঘুমাতে চাই।
আমার রুম সঠিকভাবে পরিষ্কার করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Clean my room properly. এখানে ক্লিন অর্থ পরিষ্কার করা, my room অর্থ আমার রুম, প্রপারলি অর্থ সঠিকভাবে। Clean my room properly, আমার রুম সঠিকভাবে পরিষ্কার করো। তারপর তুমি যেতে পারো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Then you can go. এখানে দেন অর্থ তারপর, you can অর্থ তুমি পারো, গো অর্থ যেতে। Then you can go, তারপর তুমি যেতে পারো। তুমি কি দেখতে পাও না? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Can't you see? এখানে কান্ট সি অর্থ দেখতে পাও না, ইউ অর্থ তুমি। কান্ট you C, তুমি দেখতে পাও না? আমি এই মুহূর্তে ব্যস্ত। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am busy right now. এখানে I am অর্থ আমি, বিজি অর্থ ব্যস্ত, রাইট now অর্থ এই মুহূর্তে। I am busy right now, আমি এই মুহূর্তে ব্যস্ত। আমাকে বিভ্রান্ত করবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Don't distract me. এখানে ডোন্ট অর্থ না, ডিস্ট্র্যাক্ট অর্থ বিভ্রান্ত করা, মি অর্থ আমাকে। Don't distract me, আমাকে বিভ্রান্ত করবে না। তোমার কাজ দ্রুত শেষ করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Finish your work quickly. এখানে ফিনিশ অর্থ শেষ করা, ইউর অর্থ তোমার, ওয়ার্ক অর্থ কাজ, কুইকলি অর্থ দ্রুত। Finish your work quickly, তোমার কাজ দ্রুত শেষ করো। আমি কি একটু বিশ্রাম নিতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Can I have some rest? এখানে can I অর্থ আমি কি পারি, সাম অর্থ একটু, রেস্ট অর্থ বিশ্রাম। Can I have some rest? আমি কি একটু বিশ্রাম নিতে পারি? আমি অনেক ক্লান্ত। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am very tired. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ অনেক, টায়ার্ড অর্থ ক্লান্ত। I am very tired, আমি অনেক ক্লান্ত।